গুড মর্নিং, সুপ্রভাত। চলে এলাম আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আমি তো সকাল সকাল উঠে সব কাজ করে নিয়ে চা বানিয়ে নিয়েছি। তোমরা কি করছো? জয়দীপ দুধ পাউরুটি খাবে আর আমি চা দিয়ে পাউরুটি খাবো। আমার শ্বশুরমশাই পাউরুটি খাবে না, বলছে গ্যাস হয়ে যাবে, উনি বিস্কুট আর চা খাচ্ছে। চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আজ যেহেতু শনিবার, নিরামিষ হবে সব খাবার।
চাল কুমড়ো কেটে নিয়েছি এরকম করে চাক চাক করে ভাজবো। আর বেগুন কেটে নিয়েছি গোল গোল চাক চাক করে, বেগুনও ভাজবো। সব কেটে রেডি করে নিয়েছি। চাল কুমড়ো ভেজে নিচ্ছি। আজ শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই। ঘরে ডাল আনা নেই, তাই ভাবছি কী রান্না করি। চাল কুমড়োগুলো উল্টে দেবো এরকম করে সুন্দর করে।
আজ রান্না করতে করতে এত বেলা হয়ে গেল না, নিজেরই ভীষণ খারাপ লাগছে। যাই হোক, সকালে খাওয়া হয়েছে। আমি চা পাউরুটি খেয়েছি, জয়দীপকে দুধ পাউরুটি দিয়েছি, ও খেয়েছে। তাছাড়াও কলা টলা এটা ওটা খেয়েছে, সকালে যেমন খায়। আমার শ্বশুরমশাইও চা বিস্কুট এরকম খেয়েছে, কিছু অন্য কিছু খাবে না এখন বলছে। তো এখন মোটামুটি এগারোটা বাজতে যায়, তো এখনও সকালের খাবার দিতে পারলাম না, ভীষণ খারাপ লাগছে। হয়ে গেছে মোটামুটি আমার প্রায় সব।
নিরামিষ বারে বারে ভেজে করা যায় না যে কী রান্না করবো না করবো, তাই একবারেই করে ফেলছি রান্না। বেগুন ভাজা, চাল কুমড়ো ভাজা আর পটলের দরমা। দুপুরে আর এখন এইভাবেই চলবে। মোটামুটি বেলা হয়ে গেছে, হয়তো এখন খেলে দুপুরে আমরা অনেকেই মোটামুটি হয়তো কেউই খাবো না, তাও দেখা যাক। আর রাত্রে তারপরে কি করা যায় সেটা রাত্রেই ভাববো। আমি আবার একটু কড়া বেগুন ভাজা না হলে খেতে পারি না, তাই একটু কড়া করেই ভেজেছি। লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি সাথে।
পটলগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। পটলগুলো আমি কীভাবে কেটেছি একবার দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তেই রেখেছি। এগুলো খেতে দেশি পটল, একদম ছোট ছোট পটলের সাইজগুলো আমি ক্যামেরার সামনে ধরেছি বলে তাও তবুও একটু বড় দেখা যাচ্ছে, কিন্তু এগুলো এতটাই ছোট, একদমই ছোট, কিন্তু সত্যি কথা বলতে প্রচুর কচি পটল এগুলো। আর এগুলো আমি কেটেছি পুরো ছুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে চিড়ে চিড়ে নিয়েছি, এই যে এরকম করে চিড়ে দিয়েছি, এরকম করে কুচি কুচি করে ফেলে দিয়েছি দু সাইডে। আবার কোনোটা কোনোটা, বলো শোনা কি হয়েছে, জয়দীপ এসে ডাকছে আমাকে, বলো মাম। আবার কোনোটা সাইড থেকে চিরিনি, কোনো কোনোটা আবার এই যে ভেতরে চিড়ে চিড়ে দিয়েছি এইভাবে, এইভাবে প্রত্যেকটা ইয়েতে এই যে এরকম করে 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 চিড়ে দিয়েছি, সাইড চিরিনি। আবার কোনো কোনোটা দু সাইডে চিড়েছি, এটার মাঝখানে চিড়েছি। আর এগুলো এই যে সাইডে সাইডে কুচি কুচি ফুলের মতো করে ইয়ে করে দিয়েছি, আস্ত থাকবে পটলগুলো। এবার আমি রান্নায় যাব।
তেল দিয়ে দিয়েছি। আগে তো আমি বেগুন ভাজা আর ইয়েটা করে নিয়েছি, চাল কুমড়ো ভাজাটা চাকচাক করে। এখন তরকারিটা করে নেবো সেই কড়াইতেই। জিরে দিয়ে দিলাম, নিরামিষ যেহেতু শনিবার আজ আমাদের। তেজপাতা তেজপাতা একটু ধুয়ে নিয়েছি তো জল আছে, তাই একটু চিরবির করে উঠলো। এবার দিয়ে দেবো আমি কিউব করে টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো গলে গেছে, দেখিয়ে দিচ্ছি। পটলগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু একটুখানি গোলমরিচ, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি আদা থেতো করে রেখেছি, একদম মিহি করে থেতো করা। এটার মধ্যে থেতো করেছি, তাই এটার মধ্যে গোলমরিচ লঙ্কাটা দিয়ে গুলে নিয়েছি। আর আদা গোলমরিচের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেবো এখন এটাকে। ভাজা হয়ে গেছে পটলটা বেশ সুন্দর করে। এখন এটাতে আমি দিয়ে দেবো একটুখানি নারকেলের দুধ। নারকেল একটুখানি এক ফালি নারকেল ফ্রিজে ছিল, সেটা থেকে দুধ বের করে নিয়েছি, নিয়ে এখন এটা আমি দিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে দিয়েছি।
জিনিস দেখাবো তোমাকে, একটা জিনিস দেখাবো।
কি দেখাবে শোনা? এই তো আমার তরকারি রান্না হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি আমি।
পিঁপড়ে ঘরে দেখাবো।
আমি আসছি ঢাকা দিয়ে তরকারিটা। জয়দীপ আমাকে ডাকছে, ঘরের মধ্যে বেডরুমে কিছু একটা হয়েছে, ও টিভিতে কার্টুন দেখছিল, দেখি যে কি হয়েছে। আমি এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে জল শুকিয়ে গেলে, গায়ে গায়ে হয়ে গেলে গামাখা গামাখা আমি নামিয়ে নেব। কি সুন্দর কালার এসেছে। হুম।